তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান airforce অর্থাৎ ভারতীয় বায়ুসেনার তরফ থেকে তোমাদের এখানে agniveer Vayu অর্থাৎ তোমাদের কিন্তু এখানে অগ্নিপথ স্কিমে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ইনটেক জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার পঁচিশ ব্যাচের জন্য কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এবং আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা কি বলা হয়েছে আবেদন করতে গেলে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্ডিয়ান airforce অর্থাৎ ভারতীয় বায়ুসেনার তরফ থেকে কিন্তু তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে Agniveer Vayu non combatant under Agnipath scheme. তো তোমাদের কিন্তু এখানে অগ্নিপথ স্কিমে নিয়োগ করা হবে। সকলে জানো অগ্নিপথ স্কিমে নিয়োগ করা হলে তোমাদের কিন্তু চাকরিটি চার বছরের চাকরি। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে agniveer Vayu নন কম্ব্যাটের জন্য। ইন এখানে বলা হয়েছে ইনটেক জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার পঁচিশ ব্যাচের জন্য তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। সবার প্রথমে আমি তোমাদের বলে রাখি তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে হবে সেটি কিন্তু অফলাইন মোডে আবেদন করতে হবে। সবার প্রথমে তোমাদের কিন্তু agniveer বায়ুর যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু ব্ল্যাঙ্ক যে অফিসিয়ালি যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো কোন অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে, অ্যাপ্লিকেশন ফর্মটি তুমি কোথায় পাবে, তো সব ডিটেলস কিন্তু আমি তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। সবার নিচে তোমরা এখানে দেখে নাও, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে বলা আছে এজ লিমিট, তোমাদের কিন্তু বয়স এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থ যদি এখানে সেকেন্ড জানুয়ারি দু হাজার চার থেকে সেকেন্ড জুলাই দু হাজার সাতের মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। ম্যারিটেরিয়াল স্ট্যাটাসের কথা বলা হয়েছে অনলি আনম্যারিড মেল ক্যান্ডিডেট, তো তোমরা কিন্তু এখানে অনলি মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে, অবশ্যই কিন্তু আনম্যারিড অর্থাৎ অবিবাহিত হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে ভারতীয় বায়ুসেনার জন্য। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যে কোনো বোর্ড থেকে তোমরা যদি সিম্পলি টেন্থ পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে হাইট এবং চেস্টের কথা বলা হয়েছে। হাইট বলা হয়েছে মিনিমাম হাইট কিন্তু এখানে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে সকলের জন্য, এবং চেস্ট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কোনো চেস্টের কথা বলা হয়নি, তোমার যত চেস্ট থাকুক না কেন অবশ্যই কিন্তু তোমাদের পাঁচ সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে, তাহলে তোমাদের কিন্তু এখানে ফিট হিসেবে ধরা হবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়েটের কথা বলা হয়েছে তোমার ওয়েট কিন্তু অবশ্যই এখানে হাইট এবং এজ অর্থাৎ বয়স অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ওয়েট কিন্তু এখানে মেজারমেন্ট করানো হবে, তার কথা বলা হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বডি ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর নিচে জব প্রোফাইল, তো তোমাদের কিন্তু এখানে হসপিটালিটি টিম এবং তোমাদের এখানে হাউসকিপিং টিম, এই দুইটি পোস্টের জন্য তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এই দুইটি পোস্টে নিয়োগ করা হবে। নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এখানে তোমাদের সিরিয়াল নাম্বার এবং এখানে প্লেস দেওয়া হয়েছে এবং পোস্টাল অ্যাড্রেস। তো তোমাদের কিন্তু এখানে কোন পোস্টাল অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তুমি যদি এখানে নিউ দিল্লি প্লেসের জন্য আবেদন করতে চাও এবং তোমার যদি এখানে পোস্ট বলা হয়েছে হসপিটালিটি অ্যান্ড হাউসকিপিং, এই দুইটি পোস্টের জন্য যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এবং তুমি যদি এখানে হাউসকিপিং এই পোস্টের জন্য আবেদন করতে চাও এবং নিউ দিল্লি এই প্লেসের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে এই পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে বাঁদিকে তোমাদের প্লেস দেওয়া হয়েছে এবং এখানে সবার ডান দিকে তোমাদের কিন্তু পোস্ট দেওয়া হয়েছে কোন পোস্টে আবেদন করবে এবং এবং মাঝখানে তোমাদের কিন্তু এখানে পোস্টাল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন পোস্টে আবেদন করতে গেলে কোন প্লেসে আবেদন করতে গেলে তোমাদের এখানে কোন অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে হবে তার কথা বলা হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে যে প্লেস দেওয়া হয়েছে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে আটাত্তরটি টোটাল প্লেস দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে তোমাদের পোস্ট এবং তোমাদের প্লেস। ধরে নাও তুমি এখানে বাগডোগরা এই প্লেসে আবেদন করবে এবং পোস্ট বলা হয়েছে হাউসকিপিং, তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের H R M section, air force station Bagdogra, district বলা হয়েছে Darjeeling, state West Bengal, pin বলা হয়েছে seven three double four two one, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে তার কথা বলা হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কিন্তু এখানে অবশ্যই মাধ্যমিক পাশের মার্কশিট অথবা সার্টিফিকেট কিন্তু পাঠাতে হবে। এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পাসপোর্ট সাইজ কিন্তু কালার ফটো কিন্তু অবশ্যই পাঠাতে হবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে the photograph is to be taken with candidate holding a black slate in front of his chest with his name and date of photograph taken, এখানে বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে অবশ্যই তোমাদের যে ফটোগ্রাফটি হতে হবে তোমাদের কিন্তু এখানে একটি টুলে তুমি বসে যাবে অথবা দাঁড়িয়ে থেকে তোমাদের কিন্তু এখানে যে একটি স্লেট রয়েছে তোমাদের বুকের কাছে একটি স্লেট ধরবে, স্লেটটি কিন্তু অবশ্যই কালো রঙের কিন্তু স্লেটটি হতে হবে এবং কালো রঙের যে স্লেট রয়েছে সেই কালো রঙের স্লেটে তোমাদের কিন্তু অবশ্যই ক্যাপিটাল সব বড় হাতের লিখবে তোমাদের নাম, নিচে তোমাদের কিন্তু ডেট দিয়ে দেবে তুমি কোন ডেটে তুমি ফটোটি তুলছো সেই ডেট দিয়ে দেবে। ডেট দিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু পাসপোর্ট সাইজে তোমাদের কিন্তু ফটোটি কিন্তু বের করে নিতে হবে, বের করে নিয়ে তোমাদের কিন্তু আবেদন ফর্মের সঙ্গে পাঠিয়ে দিতে হবে তার কথা বলা হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ছুটির কথা বলা হয়েছে। তো agniveer স্কিমে তোমরা যারা আবেদন করো, সিলেকশন হয়, তাদের কিন্তু অবশ্যই ছুটির কথা বলা হয়। বছরে তিরিশ দিনে কিন্তু ছুটি দেওয়া হয় তোমাদের agniveer স্কিমের জন্য। নিচে এখানে পে স্কেলের কথা বলা আছে, অবশ্যই তিরিশ হাজার টাকা প্রতি মাসে তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। এখানে তোমাদের বেতনের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। ফার্স্ট ইয়ারে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, ইন হ্যান্ড বলা হয়েছে একুশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং ন হাজার যেটি রয়েছে সেটি কিন্তু তোমাদের ফান্ডে জমা রাখা হবে। এরপর সেকেন্ড ইয়ারে তোমাদের তেত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। ইন হ্যান্ড এখানে বলা হয়েছে তেত্রিশ হাজারের মধ্যে তেইশ হাজার একশো টাকা তুমি পাবে এবং ন হাজার নশো টাকা তোমাদের কিন্তু ফান্ডে জমা রাখা হবে। এইভাবে তোমাদের ফোর্থ ইয়ার পর্যন্ত তোমরা কিন্তু এখানে আঠাশ হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু ইন হ্যান্ড স্যালারি পাবে। এরপর চার বছর পর এক্সিট আফটার ফোর ইয়ার, তো চার বছর পর তোমাদের কিন্তু এখানে তোমরা যখন বের হয়ে যাবে তখন কিন্তু তোমাদের এখানে দশ লাখ টাকা তোমাদের কিন্তু সেবানিধি প্যাকেজ দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে। সাবজেক্ট তোমাদের দুইটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে জেনারেল ইংলিশ এবং জেনারেল নলেজ, তো এই দুইটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। দশটি দশটি করে কোশ্চেন থাকবে, টোটাল কুড়িটি কোশ্চেন থাকবে, কুড়ি নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু টেন্থ লেভেলের সিলেবাস থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, সাড়ে ছয় মিনিটে তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে পিএফটি সেকেন্ডের কথা বলা হয়েছে। পিএফটি সেকেন্ডে তোমাদের কিন্তু দশটি পুশ আপ রাখা হয়েছে, এরপর দশটি সিট আপ, দশটি স্কুয়ার রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর থার্ড ফেজে তোমাদের কিন্তু এখানে স্টিম সুইটেবিলিটি টেস্ট নেওয়া হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল এক্সাম রয়েছে ফোর্থ ফেজে, সেই মেডিকেল এক্সামের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, কী কী চেক আপ করানো হবে তার কথা বলে দেওয়া হয়েছে। তো আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। অফলাইন যে ফর্মটি রয়েছে সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।